তো বন্ধুরা এখানে সকাল সকাল বসে পড়েছি জল গরম করতে। জল গরম করে ভাবছিলাম যে স্নান করব। তো বন্ধুরা সকাল সকাল এদিকে জল গরম করছি স্নান করার জন্য। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বসেছি এখানে জল গরম করতে স্নান করার জন্য। তুমি কি বেলচা আনতে গেছো? আর আমি খুঁজছি তোমাকে। তো আজকে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে রাত্রেবেলা থেকে, তো সেজন্য মানে কিচ্ছু ভালো লাগছে না, জ্বর জ্বর ভাব লাগছে আর কি শরীরের মধ্যে। তো সেজন্য ভাবলাম যে একটু গরম জল করে আজকে স্নান করব। তো আজকে আমাদের বাড়িতে এই যে মিস্ত্রি আসার কথা, মানে জামাইবাবু আসবে, তার সাথে দুই একজন নিয়ে আসবে। আজকে এই যে আমাদের ওইদিকে মেজোটা ঢালাই করা হবে সেজন্য। তো দেখো আজকেই আমার শরীরটা খারাপ লাগছে, জানি না কীভাবে সারাদিন কাজকর্ম করব, কীভাবে রান্না বান্না করব বুঝতে পারছি না। তো সেজন্য একদম এই যে সকাল সকাল একটা গ্যাসের বড়ি খেয়ে নিলাম, আর একটা জ্বরের বড়ি খেতে হবে। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখি কতটুকু তোমাদের সাথে কি শেয়ার করতে পারি কি পারি না, যতটুকু সম্ভব হবে আমি শেয়ার করব, সাথে থেকো। আমার জল গরম হয়ে গেছে, জলটা এখন নামিয়ে হালকা করে একটু স্নান করে নেব। বেশি স্নান অনেকক্ষণ স্নান করতেও পারবো না। তো আমি এইখানে বসে যে জল গরম করছি, আর টেপরি কোথা থেকে দৌড়ে এসে দেখো আগুন তাপাচ্ছে। এই এরকম করে আগুন তাপানো যায় না, লোম পোড়া যাবে, শরীরের লোম পোড়া যাবে তোমার। হিয়া আমাকে এখানে জল এনে দিচ্ছে, ওষুধ এনে দিচ্ছে। যাও এখন পড়াশোনা করো।
গুড মর্নিং মাসিরা, দিদুরা, মামারা। আমার মুখ থেকে ধোয়া বেরোচ্ছে, আমার মুখ থেকে ধোয়া বেরোচ্ছে।
ধোয়া বেরোচ্ছে। তো সকালবেলায় কি করলি তুই বলতো?
সকালবেলা খাইলাম।
কি খাইছিস? দাও।
ছাতু।
ও ছাতু খেয়েছে, ওর বাবাও ছাতু খেয়েছে মনে হয়। একদম যদি পুরো জ্বর এসে যায় পরে আর সহজে সারবে না। তো আমার খুব ভয় লাগে জ্বর আসলে, কারণ আমার জ্বর আসলে না মাথা যন্ত্রণাটাই বেশি করে।
আর আজকে কাজ হবে, কালকে কাজ হবে, আর এই সময় যদি আমি অসুস্থ হয়ে পড়ে থাকি, বললে সারাইলি এলে এখন না ইয়ে হইবে, আরো বেশি নাক হইবে, ওদিকে পাতায় না যায় সহজে।
তো প্রথমেতে ভাবছিলাম যে এই বিছানাটা বাইরে বের করে রাখবো কয়েকদিনের জন্য, ঘরের ভিটিটা ঢালাই হয়ে গেলে তারপর আবার নিয়ে আসবো। তো এখন দেখো ওই যে ওই ছোট্ট রুমটা আমাদের অনেক দিন হয়ে গেল, তো জামাইবাবু বলছে যে ওইখানেই রাখা যাবে বিছানাটা, তো সেজন্য এবার ওইদিকেই নিয়ে যাচ্ছি। আর শোকেসের সমস্ত জামা কাপড় যা যা আছে ওইখানে সমস্ত কিছু বের করে ওই বিছানাটার মধ্যে রাখবো, রেখে শোকেসটা বাইরে বের করব। তো জামাইবাবু বলছে যে দরজাটা খুলে রাখতে হবে কাজ করলে। এই দরজাটা খুলতে গিয়ে দেখো পুরো দরজাটাই খুলে গেল। আসলে দরজাটা ভাঙা আমাদের, এতদিন তো বেঁধে বেঁধে রেখেছিলাম দড়ি দিয়ে, তো আজকে খুলতে গিয়ে পুরোটাই একদম টুকরো টুকরো হয়ে খুলে গেল। এবার বলছে ওই দরজাটা নাকি আর লাগানো যাবে না।
তো তোমরাও অনেকেই
কমেন্ট করে বলছিলে দরজাটা যেন আমরা নতুনভাবে লাগাই, তো আমি ভাবছিলাম যে কিছুদিন পর নতুন নিয়ে আসবো, আপাতত এই দরজাটায় লাগাবো আর কিছুদিন এভাবেই চালিয়ে দেবো বেঁধে বেঁধে।
বাড়িতে বাজার থেকে কি কি যে নিয়ে আসলো জানি। এইখানে দেখো বেগুন, আলু, তেল, বাঁধাকপি,
তো এখন ভাগিনা বলছে এই দরজাটা আর চলবেই না, এইখানে নতুন দরজা আনতেই হবে তোমাদের।
আদা নিয়ে আসছে, ডাল, হলুদ, পেঁয়াজ।
তো দেখা যাক কি করা যায়। তো হিয়ার বাবা সকাল সকাল বাজার করে নিয়ে আসছে। এইখানে দেখো কি কি, চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি।
এখানে কি আছে?
এটা কি জানি দেখি নাই রে আমিও এখনো। ও পোনা মাছ, বাটা মাছ নিয়ে আসছে,
বাটা মাছ, আর এখানে মাংস।
চিকেন নিয়ে আসছে, চিকেন। মাছগুলো ধুয়ে দাও তো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, আদা, সর্ষের তেল, বেগুন, মুসুর ডাল, হলুদ, কিচেন আর মাছ নিয়ে এসছে। ঘরে একদম সব কিছুই বাড়ন্ত হয়ে গেছিলো আর কি, সবজিপাতি। তো এখন রান্না করবো আমি ডাল আর বেগুন ভাজা। তো মাছ আর চিকেন এটা দুপুরবেলা রান্না করবো, মাছ চিকেন আর ঘন্ট এটা দুপুরবেলা রান্না করবো। আর সকালবেলার জন্য ডাল আর বেগুন ভাজা করবো। আর বড় মেয়ে এদিকে যে ভাত গরম করে দিলাম, ও খাচ্ছে, ও খেয়ে যাবে টিউশনে। এটা কি মেজো মেয়েটা, বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, এদিকে মেজো মেয়ে খাচ্ছে। আমি ভাবছি বড়ই আছে মনে হয় এখানে এখনো।
বাপরে, বডি কেনে চলে যাচ্ছে।
এদিকে সবার কাজ শুরু হয়ে গেছে। এই যে শিলবালা নিয়ে আসলো।
তো সকালবেলা রান্না হয়ে গেল, খেতে দিচ্ছি এদিকে এখন। আর ওইদিকে দেখো ছোট ছোট দুইটা পুচকি আসছে নাইটি আর ব্লাউজ খাপাতে। তো আমি বলছি আমি তো এখন পাবোই না, এখন তো আমি একটু কাজের চাপে আছি, তো যদি হয় রাত্রেবেলায় করে রাখবো, কালকে নিয়ে যেতে হবে। তো ওরা বলছে ঠিক আছে কালকে তাহলে নিয়ে যাব। তো এবার ওইদিকে ছোটো মেয়ে যে জামাগুলো ঘরে গিয়ে রাখবে এখন, আর আমি এইখানে খেতে দিচ্ছি। তো আজকে সকালবেলা রান্না হয়েছে ডাল আর বেগুন ভাজা, আর কিছু করা হয়নি। আর উঠানের মধ্যে দেখো বালু, পাথর, সিমেন্ট এটা মেখে জল দিয়ে রেখেছে, খাওয়া দাওয়া করে ঘরের কাজ শুরু করবে।
আর এরপর দেখো এই যে শোকেসের জামা কাপড়গুলো বের করে এইখানে এতক্ষণ রাখা ছিল, এদিকে নিচেও আছে, এলোমেলো হয়ে আছে। তো এবার আমি এই যে বিছানাটা একটু গুছিয়ে ভালো করে ঝেড়ে নেব। বিছানাটা এই রুমে পেতে দেখো একদম জায়গাটা ভর্তি হয়ে গেছে। আসলে এই বিছানাটা এখানে রাখা যাবে না, বিছানাটা অনেক বড় হয়ে গেছে, তো এখানে একটা ছোট্ট বিছানা রাখতে হবে। আর এদিকে অল্প একটু জায়গা আছে এখন।
তো এখন আমি এই যে নিচে যে জামা কাপড়গুলো ছিল তো সমস্ত কিছু ভাঁজ করে করে বিছানার মধ্যেই রাখছি। টিভিটাও এই বিছানার মধ্যেই তুলে রাখলাম। আসলে নিচটা তো জল জমে থাকে, সে কারণে নিচে এগুলো রাখা যাবে না। আর বিছানাটাও আমরা কিন্তু এই রুমেই রাখবো না, ওই রুমটা ঠিক হয়ে গেলে আবার ওইদিকে নিয়ে যাব। আসলে এই বিছানাটা অনেকটাই বড়, সেজন্য এখানে রাখলে একদম রুমটা পুরোটাই ভর্তি হয়ে যায়, ওইদিকে আর অল্প একটু জায়গা থাকে। তো এখানে একটা মাপ মতো নতুন বিছানা আনতে হবে।
তো এখানে দেখো মা কি করছে।
সারা জিনিসগুলো ছিল
সবলা জিনিস নিয়ে
আমরা এখানে গল্প করছি। আমাদের বাড়িতে চোর আসছিল না একবার, তো চোর এসে যে গিয়েকে হাসতাচ্ছিল, এখন গিয়েকে চুরি করতে আসছে না ঘরের জিনিস চোর করতে আসছে কি জানি। তো এরপর না আমি টের পেয়েছিলাম, মানে চোরের হাতে আমার হাত পড়েছিল। তো চোরের হাতটা এরকম করে আমি সত্তাচ্ছিলাম আর বলছিলাম যে এটা কার হাত, কার হাত। গিয়ের বাবা বলে কি আমি নাকি স্বপ্ন পাচ্ছি। তো বলছে কি স্বপ্ন পাচ্ছি, স্বপ্ন, ঘুমাও ঘুমাও, এরকম করে বলতে বলতে চোরটা না পালিয়ে গেছিলো। ধার কেটে ধার কেটে ঢুকছিল, তারপরে চোরটা পালিয়ে গেছিলো। পরে সে ও তো নদীয়ে চলে যাবে, হ্যাঁ। তারপরে আমি কিরম করে ওই ঘরে থাকবো একা একা। পরে ওই যে শিল পাথর এনে আনসার মানে ধারগুলো, ঘরের ধারগুলো পাকা করছিল। তারপর থেকে আর কি ওই ঘরে থাকি একা একা। আর যতদিন না ধার পাকা হয় নাই ততদিন ওই যে ছোটো জায়ের বাড়িতে অনেকদিন ছিলাম। বিয়ের বাবা তখন কাজে চলে গেছিলো আমাকে রেখে, যতদিন ও ছিল ততদিন ছিলাম, ওই ঘরেই ছিলাম ততদিন। তারপর ও যখন চলে গেছে তখন এই যে ছোটো জায়ের বাড়িতে দুজনের সাথে ছিলাম। ওকেও ভয় লাগে, আমারও ভয় লাগে।
তারপরে এই যে বুদ্ধি করে ওদের বাড়ির এই যে তখন একসাথেই কাজ করা হয়েছে, হাফ গাড়ি হাফ গাড়ি করে শিলপাথর নিয়ে আসছিলাম। তো আমাদের তো শুধু ধার পাকা করেছিলাম, আর কিছু করি নাই, তো ওইটুকু টাকা ছিল, কোনো রকম ধারটা পাকা করে নিয়েছিলাম। তো শিল পাথর এগুলো কিন্তু না, পাথর বালু কিন্তু বেঁচে গেছিলো কিছু করে। তো এই যে দেখো এই পাথরগুলো তখনকার, তাই বলতেছি এই পাথরগুলো অনেক দিনের পুরনো পাথর, এর জন্য এই যে মাটির তলে একদম আছে। তো এগুলো রেখেছিলাম, এখানে অনেক পাথর ছিল, কলে পাটটা পাকা করেছিলাম, তখন কিছু পাথর কাজে লাগিয়েছি, আর বাকি পাথর এই যে এইখানে ছিল। আর 2-3 বস্তার মতো এখনও আছে কলেপাড়ের ওদিকে রেখেছি। তো সেগুলাই আর কি মেয়ের সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম যে এরকম হয়েছিল, আমাদের বাড়িতে চোর আসছিল, তখন এই পাথরগুলো দেখে দিয়ে আমরা কাজ করেছিলাম, ধার পাকা করেছিলাম। আর কিছু টাকা খরচা করলে তখনই কিন্তু ভিটিটাও পাকা হয়ে যেত। তো আজকে আমাদের এই যে এই পাথরগুলো কাজে লাগবে, আমাদের ঘরটা নাকি এখন নিচু হয়ে গেছে, এখন নাকি অনেক পাথর লাগবে। তো এই পাথরগুলো যদি শর্ট পড়ে তো সেজন্য হিরো বাবা বলছে যে পুরোনো পাথরগুলা ভিতরে দিয়ে দেই, সবার নিচে দিয়ে দেই, কারণ এখনো বারান্দাটা হয়নি, বারান্দাটা করতে লাগবে কালকে। তো কালকে যদি আবার পাথর শর্ট পড়ে তো সেজন্য এই যে খারাপ পাথরগুলো, মাটি ভরা পাথরগুলো নিচে বিছিয়ে দিয়ে তারপরে ঢালাই ঢালবে।
তো এইদিকে কাজ করতেছে, আর সিঁড়িটা আবার নতুন করে বানাচ্ছে। চল তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়।
তো এই যে আমার মাংস রান্না হয়ে গেল। চলো আর কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে সকালবেলা বেগুন ভাজা করেছিলাম, অল্প বেগুন ভাজা আছে। তো এখানে এই যে বাঁধাকপির ঘন্ট, এখানে এই যে মুসুর ডাল সকালবেলা রান্না করেছিলাম, তো এটাই হয়ে যাবে। এখানেও ভাত। আর এইখানে এই যে আমাদের জন্য মাছ নিয়ে আসছে, বাটা মাছ। তো মেয়ে বলছে একটু নাকি ও এখন ঝোল বানাবে, প্রথমে বলছিল লাগবে না, এখন বলছে যে ঝোল খাবে। তো এই যে ও বসে পড়ছে এখন ঝোল বানাতে, মাছের ঝোল করতে। আর এইখানে পাঁপড় ভেজে একদম প্যাকেটে করে রাখা হয়েছে যাতে ড্যাম হয়ে যায় না। পাঁপড়।
তো আসলে আমার একদম জ্বর জ্বর লাগছিলো, শরীরটা ভালো লাগছে না, তো সোয়েটার গায়ে দিয়ে রান্নাটা করলাম, খুব ঠান্ডা লাগছিলো। তো এবার রান্না করতে করতে দেখো একটু মাথার ব্যথাটা কমে গেল। আসলে অন্য ধান্দায় থাকলে মাথা ব্যথাটাও একটু কমে যায় মনে হয়। তো যাই হোক, ধীরে ধীরে যে রান্নাবান্না আমার কমপ্লিট করলাম। এবার মেয়ে এইদিকে ও বলছে যে 2-3টা মাছের ঝোল করবে, তো চলো আমি এদিকে রেডি করে দিই। একটা মাছের ঝোল রান্না করবে ওর জন্য, শুধু ওর জন্য, বলছে শুধু আমার জন্য বানাবো।
তো বাবার খাওয়া হয়ে গেছে আগেই, এদিকে হিয়ার বাবা বসেছে আর এদিকে সবাইকে দিয়ে দিলাম। এবার মেজো আর ছোটোকে বলছি বসে পড়ো, তোমরাও খেয়ে নাও, কারণ আমার মোবাইলে কাজ আছে। আর বড় মেয়ে এইখানে দেখো এই যে মাছের ঝাল বানিয়েছে আজকে, নতুন সিস্টেম করে দিয়েছে, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ। আর মেজো মেয়ে এখন এই যে খেতে আসলো।
এত দূর কি করছো?
খাচ্ছি।
কি করছো?
খাচ্ছি।
কি খাচ্ছো?
মাংস খাচ্ছি।
আর কি কি?
শুধু মাংস।
মিথ্যা কথা বলো।
ও মাংস খাচ্ছে, আমি চিকেন খাচ্ছি।
ভাত। কেমন হয়েছে?
ভালো ভালো হয় না, এরকম হয়েছে। চিকেন আর মাংস না আর কি? না, আমি মাংস খাই না, আমি চিকেন খাই।
একটা ঠ্যাং বসিবে,
আমি চিকেন খাই না, আমি মাংস খাই।
একটা ঠ্যাং পার করিয়া দেখি ওই যে দিয়া।
আমি চিকেন খাই।
এখানে দেখো বিড়ালটা খাচ্ছে মাংস।
হিয়া।
তো এই পাথরগুলো দিয়ে তো হয়ে যাবে, কিন্তু বালু শর্ট পড়ে নাকি সন্দেহ। তো সেজন্য এই যে একদম ছড়িয়ে আছে বালুগুলো, তো এখন জড়ো করছি, তাহলে একটা আইডিয়া পাওয়া যাবে যে এই বালুগুলো দিয়ে কালকে আমরা বারান্দার কাজ করতে পারবে কি পারবে না। আমাদের ঘরের ভিটিটা আজকে ঢালাই করলো, তো এখনো শেষ হয়নি। এখন এই যে উপরে ধুলা দিচ্ছে।
তো কালকে বারান্দার কাজ করবে, বারান্দার মেঝো ঢালাই করবে। তো সেজন্য এই যে এই বালুগুলো দিয়ে হবে কি হবে না একটু গুটিয়ে রাখি, তাহলে জামাইবাবু একটু আইডিয়া করতে পারবে যে হবে কি হবে না। যদি না পারে তাহলে তো কালকে বালু রেডি করতে হবে, ম্যানেজ করতে হবে।
মা শাখাই লাগছে।
কোন সাগাই?
ওই যেটা, ওই যেটা
ও সময় সাগাই। খাওয়া দাওয়া শেষ?
এখন এসে কি করবে?
খাওয়া দাওয়া সারা, সাগাই আসি খাড়া।
খালা
ওই সাগাই আসি তো একটু, সাগাই চলে গেল। সাগাই
ওদের বাড়িতে গেছে সাগাই। তো এখানে মা কৃষকের ঘর পাকা করতে সাহায্য করছে।
আমিও একটু ঢুকি, না ঢুকিম রে, চাপড়া উঠে
ভাই উঠে
দেখ তো বসে যাওয়া হচ্ছে। বাবাক দেখা কি সুন্দর করে থাকিয়েছে।
তো খাওয়া দাওয়ার পর তাড়াতাড়ি ওইদিকে কাজগুলো সেরে ভিডিও পাবলিক করে এবার আমি তাড়াতাড়ি চলে আসলাম এদিকে সাইডগুলো মুছে নিতে। আসলে জামাইবাবু ওইদিকে যে ঘোলা পালিশ মারছে এখন, তো এরপর তো আর এই রুমে ঢোকা যাবে না। আর সাইডগুলো একবার যদি শুকিয়ে যায় পরে না উঠতে চায় না ভালো করে। এর আগের রুমটা ওইদিকে পরের দিন মুছে দিয়েছিলাম, ভালো করে জায়গায় জায়গায় উঠিয়ে নিই, মানে ঢালার সময় যে এই যে সিমেন্ট বালু এগুলোতে লেগেছিলো সেগুলোই আর কি। তো যেদিক থেকে ও আগে কাজ করছে সেই দিকে আমি প্রথমে তাড়াতাড়ি করে মুছে দিচ্ছি। আর হিয়ের বাবা এতক্ষণ ধরে কাজ করছিল, এবার শুয়ে পড়েছে। তো এখন আবার এই যে সিমেন্ট গুলিয়ে দিতে হবে। তো এখনও আবার এই যে মানে খোলা পালিশটা রেডি করে দেবে, আর জামাইবাবু তাড়াতাড়ি করে কাজগুলো করবে। তো আজকেও কাজ করতে করতে রাত্রি হয়েছে, আসলে ঘরটা না শুকাচ্ছেই না, সেই জন্য ফ্যান চালু করে দিয়েই রেখেছে।
কি গো, সেলাই করা হলো?
ব্লাউজটা হয়েছে, এই যে নাইটিটা হলেই হয়ে যাবে।
তাড়াতাড়ি করো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো, তোমার তো মাথা ব্যথা শুরু হয়ে যাবে নি।
কালকে দিনের বেলায় সময় করতে পারবো না, সেজন্য এই যে রাত্রেবেলায় করে রাখছি। কালকে তো আর কাজের চাপ বেশি আছে। আমার রিপ্লাই দেওয়া হয়ে গেছে শেষ।
হয়ে গেছে। আচ্ছা তাড়াতাড়ি করো, আবার কালকে উঠতে হবে, ভিডিও এডিট করতে হবে, কালকে আবার কাজের চাপ বেশি আছে। কাল
কয়টা বাজে এখন?
11:30 বললাম না? কালকে বারান্দাটা ঢালাই দিতে পারি নাকি সেই চেষ্টা করব।
তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। শুভরাত্রি, টাটা।
Tata, bye.